মধ্যে দেখতে পাচ্ছি আমি যদি আমার স্কুলের কাউকে স্বীকৃতি দিতে পারি আমি কেন মাদ্রাসার কাউকে দিতে পারবো না আমি যদি মাদ্রাসার কাউকে দিতে পারি আমি কেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে স্বীকৃতি দিতে পারবো না তারা তো ছিল আমরা দেখছি ইসলামী আন্দোলন বাংলাদেশে নায়েবে আমির যিনি আছেন উনি 4 আগস্টে সকালের দিকে ঘোষণা দিয়েছেন আমরা তো সব চোকের সামনে ভাই ঘোষণা দিয়েছে 5 আগস্টে সকালে 10টা 11টার দিকে গণভবন অভিমুখী যাত্রা করবে এটা তো আমাদের স্ট্রেন্থ বাড়াইছে এটা আমার স্বীকার করতে সমস্যা কথা উনি তো নিজেই প্রথম পুলিশের গঠন ভাঙলেন নিজেই একশো চৌচল্লিশ ধরা জন্য আমরা যদি বলি এটাকে তাহলে গদগত কিভাবে হয় ভাই যে যেটুকু ডিজার্ভ করে তাকে আমরা সেটুকু বলবো না কেন না বললে তো আমার সংকীর্ণ মনতা আমরা তো চাই ইতিহাস যেভাবে হয়েছে ওইভাবে লিখাও তো এটা কেউ যদি এভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে আমরা এটাকে পাত্তা দিচ্ছি না ভাই আমাদের মনে আছে ওই আগস্ট আগস্টে কিভাবে আমাদের পাঁচ তারিখে সকাল দশটায় গণবাবার অভিমুখে আমরা একসাথে যখন পুরো বাংলাদেশ যখন চাষিদার বিপক্ষে পাঁচ তারিখ সকাল দশটা এগারোটা বারোটার দিকে ওই গণভবন অভিমুখে যাত্রার জন্য যে একটি অবিরাম পথ চলা শুরু হয় তখনই খুনি হাসিদার মশনক কেটে উঠে কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ওই খুনি হাসিনা বলেছিল হাসিনা দেশ ছেড়ে পালায় না বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে যদি আল্লাহ আমাদের সাথে থাকে আমাদের সৃষ্টিকর্তা আমাদের সহায় হয় তাহলে খুনি হাসিনার মতো কত বড় বড় বেড়াও আছে তাদের অস্তিত্ব এই পৃথিবীতে থাকেনি আপনাদেরকে শুধু একটি অনুরোধ জানাতে চাই এই নতুন স্বাধীনতা এত রক্ত এত জীবনের পর আল্লাহ আমাদের ভাগ্য সুপ্রসন্ন করেছেন এবং আমাদের ভাগ্যে এই নতুন বাংলাদেশ দিয়েছেন এই আমানত রক্ষা করার দায়িত্ব আমাদের সবার আমরা এখন এখান থেকে বাংলাদেশের যে যে প্রান্তে ছড়িয়ে পড়ি না কেন আমাদের দ্বারা যেন কোন অন্যায় না হয় আমাদের দ্বারা কোন মানুষ যেন শোষণের শিকার না হয় আমরা যেন নিজেদের সুবিধার জন্য কোন মানুষকে কিংবা কোন অফিসে গিয়ে ঘুষ না দে আমরা যেন সুদের সাথে সম্পৃক্ত না হই আমরা যেন সিন্ডিকেট করে মানুষকে জিম্মি না করি আমরা যেন আমাদের ইমানই দায়িত্বগুলো পালন করি আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই আপনার এই বীর চট্টগ্রাম মানুষ সৌভাগ্যবান আপনাদের এখানে যুগে যুগে আসা সৃষ্টিকর্তার মহানর্মাতার সম্মানিত অনেক অলিয়া উলিয়া রয়েছে এই পবিত্র ভূমিতে আপনারা রয়েছেন দেশের ভৌগোলিক ভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে আপনাদের এই চট্টগ্রাম আপনারা দেখেছেন কিভাবে ওই খুনি এবং তাদের দোসররা দেশে এবং দেশের বাইরে থেকে এই চট্টগ্রামকে কেন্দ্র করে চক্রান্ত গুলো শুরু করেছিল আপনারা একজন মুসলিম হিসেবে ইসলামের নির্দেশনা মোতাবেক ধৈর্য ধরে ঝামেলা করেছেন আর তারা ঐক্যবদ্ধ ভাবে ওই খুনিদের চক্রান্ত গুলোকে নস্বাদ করেছেন আমাদের ভাই আলিফ জীবন দিয়ে ওই খুনিদের ষড়যন্ত্র গুলোকে ব্যর্থ করেছে আমাদের এই চট্টগ্রামে তারা আরো করছে এবং করবে আমাদের পাহাড়ি ভাইদের সাথে আমাদের বাঙালি ভাইরা আমরা যেন সবসময় ভাবে থাকি আমরা সবাই বাংলাদেশি আমাদের ভিতরে দেশের এবং দেশের বাইরে কোন পড়াশক্তি যেন চক্রান্ত না ঢোকাতে পারে কোন উগ্রবাদী সন্ত্রাসী যে নামেই হোক না কেন স্পন নামেই হোক আর যেই নামেই হোক